হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো দেখো আজকের ব্লগটা হচ্ছে সৃষ্টির বার্থডে ব্লগ। তো দেখো দুপুরবেলা তো মোটামুটি 5 রকমের ভাজা, ডিম, সঙ্গে ছিল কাতলা মাছের কালিয়া। তো এই যে এই 5 রকমের ভাজা ভুজি সবটা দিয়ে আমার পুচকিটাকে আমি খাইয়ে দেবো। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ হচ্ছে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এই যে পুচকিটাকে খাইয়ে দিচ্ছি আমি, আর তোমরাও হয়তো তোমাদের ছোট মানে বাচ্চাদেরকে এইভাবেই জন্মদিনের দিন খাইয়ে দাও। তো আমিও মানে গরিবের ঘরে আর কি যা জোটে তাই। তো চলো এই যে ভাজাভুজি করে খাইয়ে দিচ্ছি। এরপরে কিন্তু রাতের প্রোগ্রাম এখনও আছে, তেমনভাবে কাউকে বলিনি কেন হচ্ছে এইবারে পরিস্থিতিটা তেমন ভালো ছিল না আমার। তো সেই জন্যেই মানে দাদার ছেলে মেয়ে, বোনের মেয়ে, দিদির মেয়ে, এই কটাকে নিয়েই বার্থডে সেলিব্রেশন করবো রাত্রেবেলায়। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা খুব এনজয় করবে। তো আমার মেয়েকে কিন্তু একটু মন দিয়ে তোমরা আশীর্বাদ করো, যেন ও খুব ভালোভাবে বড় হয়, পড়াশোনা যেন ভালোভাবে করে ও, আর মানুষের মতো মানুষ যেন তৈরি করতে পারি ওকে আমি। তো দেখো এই যে পুচকিটা খাওয়াচ্ছি আর বলছি মা রে একটু বলে দে কিছু, তো বলছে না মা বলবো না, এরকম ব্যাপার। তো যাই হোক ওকে খাইয়ে দিই, তারপরে কিন্তু আমার এখনও অনেক কাজ বাকি আছে। তো দেখো ওই যে হাই বলে দিল তোমাদের কিন্তু সৃষ্টি। তো আমার মেয়ের নাম সৃষ্টি, কারণ হচ্ছে জামাই ষষ্ঠীর দিন হয়েছিল, সেই জন্য ওর নামও রাখা হয়েছে সৃষ্টি। তো দেখো তারপরে হচ্ছে সন্ধেবেলায় চলে এসেছি। আর এই দেখো সন্ধেবেলায় কিন্তু আমাদের প্রথম কুটুম এসে হাজির, আমাদের গোপাল দাদা, মানে আমার মিষ্টির গোপাল দাদা কিন্তু এসে হাজির হয়ে গেছে আমাদের ঘরে। পাক্কা ঘড়িতে 7টা বাজে তখনই এসে গেছে। আর এই দেখো গোপাল দাদা কিন্তু আমার পুচকিকে গিফট নিয়ে চলে এসেছে। ওইটুকু মানুষ অত বড় গিফটটা কী করে নিয়ে আসলো তোমরা চিন্তা করছো। ওর মা এসে দিয়ে গেছে গিফটটা, ওকেও দিয়ে গেছে। তো চলো এই দেখো আজকে তৈরি করে নিচ্ছি হচ্ছে রাইস করে নিয়েছি, সব সবজি দিয়ে রাইস বানিয়ে নিয়েছি। আর করে নিচ্ছি হচ্ছে চিলি চিকেন, সবার প্রিয় চিলি চিকেন। চিলি চিকেনটা না কালারটা কেমন লাগছে, কারণ ফোনটা আমার তেমন ভালো নয় সেই জন্যে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো তারপরেই দেখো এখানে কিন্তু গুড় দিয়ে পায়েস করে নিয়েছি, গুড়ের পায়েস, কারণ হচ্ছে গুড়টা ভীষণ ভালো লাগে দেখতেও, আর কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে, তাই না? তো এবারে হচ্ছে বার্থডে সেলিব্রেশন করার পার্টি পালা। তো সবাই আসবে তার জন্যে অপেক্ষা করা হচ্ছে। ঘরটা মোটামুটি পরিষ্কার করেছি, এখনও কিছু বাকি আছে ঘরটা পরিষ্কার করতে। তো চলো বন্ধুরা ঘরটা পরিষ্কার করে নিই। তো দেখো পায়েসটা তো রান্না করে নিয়েছি, ঘরও পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো রুপোর বাটি, এই যে ছোটো বাটিটা দেখছো না, এই ছোটো বাটিটা, এই ছোটো বাটিটা কিন্তু আমার ছেলের, আর এইটা হচ্ছে আমার মেয়ের। এটা হচ্ছে আমাদের এক দিদি আছে পিঙ্কি দি, সেই দিদিভাই দিয়েছিল আমার মেয়ে আর ছেলেকে।
অন্নপ্রাশনের গিফট এটা। তো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এই ছোটো বাটিটার বয়স কিন্তু 12 বছর পেরিয়ে গেছে। তো দেখো এই যে এটা হচ্ছে গণেশ দাদা, ওটা হচ্ছে মিষ্টি, আর এটা হচ্ছে ওর গোপাল দাদার জন্যে নিয়ে গিয়ে গোপাল দাদাকে দিয়ে দিই। তখন দিয়ে ভদ্রলোক বসে আছে, কিছু দিইনি, না দিলে আবার যদি রাগ করে। এই যে দেখো দিয়ে দিলাম, বললাম বাবুরে তুমি খাও, একটু কাজটা করে নিই, তাই না? তো বাবু দেখছে পায়েসটা দেখে খুব খুশি হয়েছে। আর এখানে দেখো এই যে গান্টি দাদাকে দিয়ে দিয়েছি, আমার মেয়ের গান্টি দাদাকেও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পায়েস নিয়ে চলে এসেছি আমার পুচকির জন্য। তো চলো পুচকিটাকে খাইয়ে দিই পায়েস, তারপরে কিন্তু বার্থডে সেলিব্রেশন করব। তো দেখো ও কি বলবে আবার, মানে প্রচুর গরম পড়েছিল বন্ধুরা, তাই জন্য না ও খুব কাঁদছিল, বলছিল যে না খাবো না, গরম লাগছে মাম্মি এরকম। দেখো মুখটা কেমন করে রয়েছে গরমের জন্য, জানো তো, আর কিছু না। এই যে চুড়িদারটা পরেছে দেখো কি সুন্দর লাগছে না চুড়িদারটা, এর কিন্তু ওড়নাও আছে। জন্মদিনে ওকে দিলাম ওর বাবা আর আমি মিলে। তো তারপরে দেখো কেক নিয়ে চলে এসেছি, একটাতে লেখা আছে সৃষ্টি, একটাতে লেখা আছে মিষ্টি। তো এই দুটো কেকই ও মোটামুটি পছন্দ করেছিল, তো সেই জন্য দুটো কেকই নিয়ে এসেছি। তো এবার কেক কাটার পালা। তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও আমাকে। তো চলো এই মিষ্টি আর সৃষ্টি কিন্তু রেডি হয়ে গেছে, পরীর পাংখ লাগিয়ে একেবারে 1 2 3 বলে কেকটা কাটবে। আর সঙ্গে চলে এসেছে সবাই, এই যে আমার ভাসুর এটা, আর ওই পাশে ছিল ননদ, আর এই যে আমার দিদির মেয়ে, আর ওই যে আমার ছেলে পাগলা দেখো কি করছে, বেলুনে কিছু করছে কাজ কেরামতি। আর এই যে আমার বোন বড় ইউটিউবার, আর এই যে তোমার দাদা ভাই, আর এটা হচ্ছে মাম্মাম, এই যে বোনের মেয়ে। আর এই যে দেখো আমাকে দেখো পাগলের মতো লাগছে, কারণ কি বলতো সকাল দিয়ে যে পরিশ্রম চলছে খাটার মানে গাধার মতো খাটুনি, তো সেই জন্যই আমি আর কিছু রেডি হইনি, কারণ প্রচুর গরম ছিল বন্ধুরা, কী আর বলবো। তো যাই হোক বাচ্চা কেক কেটে নিক, ওরা আনন্দ করলেই হবে, বাচ্চারা আনন্দ করলেই মাদের আনন্দ হয়ে যায় আমার মনে হয়। তো দেখো পুচকিকে এই যে গোপাল দাদাও কিন্তু বসে বসে কেক কাটাটা দেখছে, বলছে কখন কেক কাটবে এরা কী জানি বাবা। তো এবারে কেক কাটার পালা, কেকটা কেটে নেবো। পুচকিকে বলছি মা রে কোন কেকটা আগে কাটবি? বলছে এই কেকটা আগে কাটবো, তোর বুয়া হাত ধরে কেকটা কাটিয়ে দিচ্ছে। তো দেখো সবাই বলছে happy birthday to you, happy birthday dear Srishti, happy birthday to you, love you বেটা, লাভ you, অনেক বড় হও তুমি, অনেক বড় হও। তো দেখো দাদার ছেলে মেয়েও চলে এসছে এখানটায়, এটা দাদার ছেলে আর এখানে মেয়েটা বসে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। যে পুচকিকে কেক খাইয়ে দিল ওর বুয়া, আর এবার সবাইকে অল্প অল্প করে কিন্তু সে খাইয়ে দেবে কেকটা।
তো দুটো কেকই মোটামুটি কাটা হয়ে গেছে, এবার কিন্তু সবাইকে দেওয়ার পালা। আর পুচকি বলছে মা গরম লাগছে, সেই এক কথা। এই যে দাদার ছেলেকে একটুখানি দিল, সবাইকে অল্প অল্প করে খাইয়ে দেবে। সত্যি কথা বলতে না বন্ধুরা, কেক না আমি খাই না, আমার কেক খেতে ভালো লাগে না, তো সে তবুও আমি ক্রিমটা খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো, এই যে বাচ্চাদের যে যারা এসেছিলো তাদেরকে কেক, চিপস, চানাচুর আর লজেন্স ছিল, তো সেগুলো একটু দেওয়া হচ্ছে, খাবার দাবারগুলো সবাইকে দেওয়া হচ্ছে। তারপরেই যখন রাত 10:30 বাজে তখন একজন এসে হাজির।
এমন দেখ একবার দেখ, ওই বাপ দেখেছিস?
সে কে? এটা হচ্ছে আমাদের সানা, আমার দিদির ছেলে, পিউদির ছেলে।
দেখো
তো তাকে বলেছিলাম আসতে, সে বলেছিল যে আসবো কিন্তু লেট হবে একটু, কারণ সে অফিসে গিয়ে এসছে, সেই জন্য ও এত রাত্রির করে এসছে।
লাস্ট গেস্ট না, এটা হচ্ছে আমার দিদির ছেলে, এই যে ছোটবেলার থেকে মুখটা দেখি, ছোট থেকে বড় করেছি একদম কোলে পিঠে নিয়ে বড় করেছি।
আমি তোমাদের ঘড়িটা দেখাচ্ছি, নাহলে তোমরা হয়তো বিশ্বাস করবে না যে লাস্ট গেস্ট কখন এসছে। দেখো তোমাদের হাই বলে দিল কিন্তু।
লাস্ট গেস্ট, আমি ঘড়িটা দেখাচ্ছি তোমাদের কটা বাজে।
ওকে ছোটো থেকে কোলে পিঠে করে মানুষ করেছি বন্ধুরা, জানো।
দাঁড়া,
এই দেখো প্রায় 10:30 বেজে গেছে, মানে 10:35-এর ঘড়ির কাঁটা।
এই দেখো ঘড়ির কটা বাজে দেখছো? অ্যাকচুয়ালি কাজে গেছিল, তো লাস্ট গেস্ট এসছে আমার বাড়িতে।
তো যাই হোক, ছোটোবেলা থেকে ওকে কোলে পিঠে বড় করেছি। আর এই দেখো এখন কত বড় হয়ে গেছে, তাই না?
খেয়ে নে বাবা, খেয়ে নে। দেখি না কি সুন্দর লাগছে না না চুয়াটা দিছে কি
এই যে মিষ্টি পুতুল দিয়েছে, পুতুল শুভদাদা পুতুল দিয়েছে ওকে গিফট। লজ্জাতে আর দেখো না কি অবস্থা ওর।
তাকাও, ওই যে ভালো করে তাকাও।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না, সঙ্গে থেকেও পাশে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি, পাশে আছি। টাটা, বাই বাই, ভালো থেকো।